অলরেডি ছাব্বিশ তারিখ থেকে আমাদের পলিটেকনিক অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের আবেদন কিন্তু শুরু হয়েছে। যদি আপনারা আপনাদের স্মার্টফোন দিয়ে আবেদন করতে চান, পিন কমেন্টে একটি ভিডিও পাবেন অথবা I button, অথবা এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে কিন্তু পাবেন। চ্যানেলে গিয়ে ভিডিওতে ক্লিক করলে এই ভিডিওটি দেখে আপনারা কিন্তু আপনাদের স্মার্টফোন দিয়ে পলিটেকনিক অথবা ডিপ্লোমাতে আবেদন করতে পারেন। একইভাবে টেক্সটাইল, এগ্রিকালচার, ভোকেশনাল প্রতিটি সেক্টরেই কিন্তু আবেদন করতে পারবেন। প্রসেস এক, শুধু সেক্টরগুলো আলাদা আলাদা। সো আমাদের পলিটেকনিকের যে আবেদনটি শুরু হয়েছে, এই আবেদনটি শেষ হবে কত তারিখে? এই আবেদনটি হবে তিনটি ধাপে। এছাড়াও একটি কথা বলে নেই, আবেদন করার সময় আপনারা ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট দেখতে পারবেন। প্রথম শিফটটা হচ্ছে মর্নিং, অর্থাৎ সকালে যারা ক্লাস করবে নয়টা থেকে একটা পর্যন্ত। আর দ্বিতীয়টি হচ্ছে ডে শিফট, যারা দুইটা থেকে চারটা অথবা পাঁচটা পর্যন্ত ক্লাস করবে। আপনি যদি একটি শিফটে আবেদন করেন তাহলে আপনাকে একশো বাষট্টি টাকা প্রদান করতে হবে। আর আপনি যদি দুটি শিফটে আবেদন করেন তাহলে আপনাকে দিতে হবে তিনশো চব্বিশ টাকা। দেখুন, এখানে প্রথম পর্যায়ের আবেদন ছাব্বিশ তারিখ কিন্তু শুরু হয়েছে, সেটি চলবে পঁচিশ তারিখ পর্যন্ত এবং এই আবেদনের রেজাল্ট দিবে এক তারিখে, এক সাত দুই হাজার চব্বিশ তারিখে। তারপরে আপনারা যারা চান্স পাবেন তাদের কিন্তু ভর্তি নিশ্চিত করতে হবে। প্রথম পর্যায়ে যারা চান্স পাবেন তাদের কিন্তু এক সাত দুই হাজার চব্বিশ থেকে পাঁচ সাত দুই হাজার চব্বিশের মধ্যে ভর্তি নিশ্চিত করতে হবে। যদি আপনারা ভর্তি নিশ্চিত না করেন তাহলে আপনাদের কিন্তু আবেদনটি অটো ক্যান্সেল হয়ে যাবে। দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হওয়ার আগে একটি কথা বলে নেই, মাইগ্রেশনটা আসলে কি। ধরেন আপনি পাঁচটা অথবা দশটা পলিটেকনিকের চয়েস দিয়েছেন, কিন্তু এক নম্বরে যে পলিটেকনিকটি রয়েছে সেটিতে আপনার রেজাল্ট আসেনি, কিন্তু আপনার পাঁচ নম্বরে যে পলিটেকনিকটি রয়েছে সেখানে চয়েস এসেছে। এখন আপনি যদি চান না আমি এখানে পড়বো না, আমি এক নম্বরের পলিটেকনিকে পড়তে চাই, তাহলে আপনি ভর্তি নিশ্চিত করার সময় অটো মাইগ্রেশন যে বক্সটি আছে সেই বক্সটিতে ক্লিক দিয়ে রাখবেন। আর যাদের পছন্দের কলেজ অথবা সাবজেক্ট এসেছে তারা অটো মাইগ্রেশন অপশনটি বন্ধ করে রাখবেন। ওকে, দ্বিতীয় পর্যায়ের আবেদন কিন্তু সাত তারিখে শুরু হবে এবং সেটি শেষ হবে এগারো এগারো তারিখ সাত মাসে, এবং প্রথম মাইগ্রেশনের ফলাফল দেওয়া হবে পনেরো সাত দুই হাজার চব্বিশ সালে। এরপরে দ্বিতীয় পর্যায়ের আবেদনের রেজাল্ট দেওয়া হবে পনেরো তারিখে। সর্বশেষ যে আবেদন প্রক্রিয়াটি রয়েছে সেটি হচ্ছে বাইশ সাত দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত। আর দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্ট দেওয়া হবে উনত্রিশ তারিখে। তৃতীয় পর্যায়ের রেজাল্ট দেওয়া হবে উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ সালে। এছাড়াও তৃতীয় মাইগ্রেশন যে রয়েছে তার রেজাল্ট দেওয়া হবে এক আট দুই হাজার চব্বিশ সালে এক আট দুই হাজার চব্বিশ সালে যারা হচ্ছে অপেক্ষায় থাকবে তাদের রেজাল্ট পাবলিশ করা হবে। এছাড়াও একটা বিষয় ক্লিয়ার করে নিই, যারা এইচএসসি পাশ করেছেন তারা যদি পলিটেকনিকে ভর্তি হতে চান এখন কিন্তু সময় না। এখন আপনারা যদি ভর্তি হতে চান তাহলে আপনারা এসএসসি পাশের সার্টিফিকেট দিয়ে ভর্তি হতে পারবেন, অথবা এসএসসি পাশের যে রোল রেজি আছে সেটি দিয়ে ভর্তি হতে পারবেন। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন, আমি সময় পেলে রিপ্লাই দেব।